হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আজকে যে বর্তমান আলুর দাম ঊর্ধ্বমুখী হতে চলেছে। দেখুন, আজকে আমি আজকে এই ভিডিওতে যে বিষয় সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান আলুর দাম কী কী চলছে, কোন কোন জায়গায় কী দাম চলছে, এমন এমনকি আলুর দাম হওয়ার কারণ কি। দেখুন, বর্তমানে আলুর দাম কি চলছে সেটা হয়তো আমি পরে এখন আলোচনা করছি, তাই আমি বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। অবশ্যই আপনি ভিডিওটি দেখে আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, এমনকি নিজের যে আলুর জমির চাষ আছে সেগুলো আপনি সিদ্ধান্ত অনুযায়ী আপনার সিদ্ধান্ত অনুযায়ী আপনি তেড়ে বিকতে পারবেন। দেখুন, পয়লা মার্চ থেকে বিভিন্ন হিমঘর খুলতে শুরু করে দিয়েছে, এমনকি সারা পশ্চিমবঙ্গে ব্যাপক হারে আলুর চাহিদা রয়েছে। গত দু তিন দিন আগে মাঠে কৃষকদের আলু বিক্রয় হচ্ছিল অত্যন্ত কম দামে, প্রায় দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা, কোথাও দুশো আশি টাকা অবধি বিক্রয় হচ্ছিল পার পঞ্চাশ কেজি বস্তা হিসেবে। বর্তমানে আলুর বাজার দর ঊর্ধ্বমুখী হয়, কৃষকরা মাঠে আলু খুলতে শুরু করে দিয়েছে, অর্থাৎ আলু তাড়তে শুরু করে দিয়েছে। তাই সমস্ত কৃষক বন্ধুগণের কাছে একটাই অনুরোধ যে আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখুন। আপনারা অনেক কিছু আপনাদের জ্ঞান বাড়বে, এমনকি অনেক কিছু আপনারা উপলব্ধি করতে পারবেন এবং প্রয়োজনে আপনি আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন যাতে তারাও উপকার পায়। পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্র জায়গায় আলুর চাহিদা থাকায় আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে, কেননা অকাল বৃষ্টিতে নামি আলুর চাষ জমিতে জল জমে থাকায় অনেকটা আলুর ক্ষতির মুখে পড়তে হয়েছে, কৃষকরা অনেক ক্ষতির মুখে পড়তে হয়েছে এবং ডিভিসি থেকে জল ছাড়াই অনেক আলু জমিতে জল ঢুকে যেয়ে সেখানে আলু নষ্ট হয়েছে, এমনকি আলু জমি পর্যন্ত ডুবে গিয়েছে, প্রচুর আলুর ক্ষতি হয়েছে। এছাড়াও সর্বত্র জায়গায় হিমঘর খুলতে শুরু করেছে, অর্থাৎ আলু স্টোর খুলতে শুরু করেছে। বর্তমানে আলুর দাম কি চলছে দেখুন, আজকে বর্তমানে আলুর দাম চলছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে বর্তমানে আলুর দাম চলছে, বাঁকুড়ার সোনামুখী এলাকায় আলুর দাম চলছে প্রায় তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা পার পঞ্চাশ কেজি বস্তা হিসাবে। কোতুলপুর এলাকা সংলগ্ন আলুর দাম চলছে pukhraj alu তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা হিসাবে। পশ্চিম মেদিনীপুর আলুর দাম চলছে প্রায় তিনশো নব্বই থেকে চারশো টাকা পর্যন্ত। যেমন পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে আলুর দাম চলছে পার পঞ্চাশ কেজি বস্তা হিসাবে পোখরাজ চলছে তিনশো আশি থেকে চারশো টাকা পর্যন্ত, এমনকি কে বাইশ আলুর দাম হচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত। গড়বেতাতে এমনকি গড়বেতা সংলগ্ন আলুর দাম কে বাইশ চলছে প্রায় চারশো থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত। কলকাতা সংলগ্ন যেমন হাওড়া জেলায় সুপার সিক্স প্রায় চারশো থেকে চারশো কুড়ি টাকা এবং তারকেশ্বর এলাকায় joti alu র দাম চলছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা। বাঁকুড়ার রায়পুর এলাকায় আলুর দাম চলছে পার পঞ্চাশ কেজি বস্তা হিসাবে প্রায় চারশো টাকার কাছাকাছি। এছাড়াও সিমলাপালু প্রায় তিনশো নব্বই থেকে চারশো টাকার কাছাকাছি। বর্ধমানে বর্ধমানে আজকে আলুর দাম চলছে তিনশো আশি থেকে প্রায় চারশো টাকা পর্যন্ত, পান্ডুয়াতে তিনশো আশি থেকে চারশো টাকা পর্যন্ত। এছাড়া বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় এর থেকে কুড়ি টাকা কম কিংবা কুড়ি টাকা বেশি দরে কোথাও কোথাও আলু কেনা হচ্ছে। দেখুন, উত্তরবঙ্গে আকাশ মেঘলা থাকায় আবহাওয়া দপ্তর তরফ থেকে বৃষ্টির সম্ভাবনা কথা বলা হয়েছে। যদি বৃষ্টি বা শিলাবৃষ্টি হয় তাহলে আলুর দাম আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বর্তমানে আলুর দাম প্রায় তিনশো নব্বই থেকে চারশো টাকা, এমনকি কোথাও কোথাও চারশো কুড়ি টাকা অবধি আলু তোলা হচ্ছে। প্রায় পশ্চিমবঙ্গের সর্বত্র এলাকায় আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ার সম্বন্ধে আজকে আলোচনা করলাম, এমনকি কী কারণে বেড়ে গেল সেসব সম্বন্ধে আমি আজকে আপনাদের কাছে আলোচনা করলাম। দেখুন, তাই আলু এখন তাড়বেন কি তাড়বেন না সেটা আপনার হচ্ছে ব্যক্তিগত মতামত। আপনারা আপনার এলাকায় কী দাম চলছে সে অনুযায়ী আপনারা আলু তাড়ার বন্দোবস্ত করতে পারেন। শুধু আলু আলু হিসেবেই নয়, আপনি এই চ্যানেলে, আপনি এই নিত্যানন্দ কৃষি চ্যানেলে আপনারা কিন্তু যে কোনো শাকসবজি, যে কোনো শস্য জাতীয় কোন পোকামাকড়, কোনো রোগ রোগ জ্বালা হিসেবে কোন গাছের কী রোগ সেই হিসেবে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ এইসব সম্বন্ধে আমি কিন্তু ভিডিও বানানো হয়। কারণ এই যে কৃষকদের যে বিভিন্ন অত্যাধিক খরচা করে আলু চাষ কিংবা অন্যান্য শাকসবজির চাষ করছে, সেসব সম্বন্ধে আমি যে ভিডিওগুলো বানানো হয় সেটা অল্প খরচায় এবং আধুনিক পদ্ধতিতে অতিরিক্ত কম পরিশ্রমে আপনারা কীভাবে সমস্ত কিছু সাকসেস করতে পারবেন সেসব সম্বন্ধে নেই। ভিডিওটা কিন্তু আমি বেশি বাড়াতে চাইছি না। তাই নিত্যানন্দ কৃষির তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তাই আমি বলছি, যদি আপনাদের প্রয়োজন হয় আমি অনেক সম্বন্ধে ভিডিও তৈরি করা হচ্ছে, আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক নিয়ে সেখানে কিন্তু ভিডিওগুলো সব পেয়ে যাবেন। এমনকি বেগুন গাছ, লঙ্কা গাছ, টমাটো গাছ, ফুলকপি, বাঁধাকপি, এ টু জেড সমস্ত কিছুর সম্বন্ধে আপনারা কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিন্তু বর্তমানে যে কোনো গাছের যে কোনো সমস্যা নিয়ে আপনি কিন্তু কমেন্ট করতে পারেন। সেই কমেন্ট করলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। আপনারা দেখে শুনে আলু তাড়ুন, প্রয়োজনে আপনারা কি করবেন নিজে থেকেই আপনারা সিদ্ধান্ত সিদ্ধান্ত নিন, কেন ব্যক্তিগত মতামত।